হ্যালো বন্ধুরা, নিয়ে আসলাম আবারও একটি নতুন ব্লগ। দেখো আজকের ব্লগটা, আজকে হচ্ছে সোমবার, আর সকাল সকাল আমি দেখো ঠাকুরকে এদিকে পুজো দিয়ে নিয়েছি। তো দেখো আজকে যেহেতু সোমবার, শিব ঠাকুরের ঘটও পাল্টে দিয়েছি, দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমাদের এই মন্দিরে শিব ঠাকুর আর মনসা ঠাকুর আছে, আর ঘরে আছে লক্ষ্মী আর রাধা মাধব। তারপরে চলে আসলাম দেখো এদিকে মেয়েকে দুধ দিতে। তো বড় মেয়েকে দিয়ে দিলাম, আর আমার ছোটো মেয়ে না আগে বোতলে খেত না, এখন না বোতলে খাচ্ছে।
তো হ্যালো বন্ধুরা, তো অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম। তো ঠাকুর পূজা করে নিয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো সকালে আমরা পান্তা ভাত খেয়েছি। কালকে যেহেতু আমি সকালে একবারই ভাত রান্না করেছি, তো দুপুরে তো দেখতেই পেয়েছো যে জলছিটে বাবাদের বাড়িতে গিয়েছি, তার জন্য না ভাতগুলো রয়ে গেছে। ও দেখো কি, তারপরে কথা বলছি, চলো মেয়ে দেখো।
চলো এই যে ভিজা কাপড়গুলো এখানে যেটা যেটা শুকিয়ে গেছে সেটা সেটা এই যে আলনার এক পাশে ভাঁজ করে রেখে দিচ্ছি, আর যেগুলো ভিজা আছে এই যে মাগদের জামা কাপড়গুলো সেগুলো চলো শুকাতে দিয়ে আসি। আর এইদিকে দেখো রোদ তো নেই, আর আমি দেখো দুই গামলা মানে কাপড় ভিজে দিয়েছি। কালকে রাতে না মিষ্টু মানে বড় মেয়ে ইয়ে করেছে, বিছনায় হিসু করে দিয়েছে। আর এদিকে দেখো আকাশের অবস্থা কিন্তু একদমই ভালো নয়। তো কি করব, কালকে যেহেতু জলছিটে বাবাদের বাড়িতে গিয়েছিলাম, ওইখান থেকে কাপড় অনেক নোংরা হয়েছে, ওগুলোও ধুয়ে দিতে হবে। তার জন্য রোদ থাকছে না থাক তবুও ধুয়ে দিব। চলো, আর এখানে ভুট্টোগুলো শুকোতে দেওয়া হয়েছে।
তো বন্ধুরা সেন্টারে গিয়েছিলাম, সেন্টার থেকে চলে আসলাম। তো সেন্টার দিয়ে দিয়ে দোকানেও গিয়েছিলাম, এই যে খিচুড়ি, এই যে ডিমা দিয়েছে। তো ওইখানে দুই গামলা কাপড় ভিজেছি, কিন্তু কারেন্ট নেই, রোদ তো নেই, কারেন্টও নেই যে কাপড়গুলো ধুয়ে দেবো, আর কল দিয়ে জলই পড়ে না। দেখি কতক্ষণ কারেন্ট আসে, তার অপেক্ষায় থাকতে হবে। চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে।
যেহেতু ছোটো মেয়েকে বাড়িতে রেখে গেছি মার সঙ্গে, তো দেখো ঘরে যে ভুট্টাগুলো মানে মেলিয়ে দেওয়া হয়েছে, সেই ভুট্টাগুলো দেখো একদম গোটা ঘরে করে দিয়েছে। তো এসেই আগে দেখো এগুলোকে ঝেড়ে ঝেড়ে ঠিক করে নিচ্ছি। তারপরে দেখো কারেন্টও চলে আসলো। তো কারেন্ট চলে আসলো তো ভালোই হলো। তো আমার শ্বশুরমশাইকে আমার মেয়ে দুটোকে দিয়ে তারপরে দেখো এদিকে আমি কাপড় জামাগুলো ফটাফট করে কেচে নেব। আর জানো তো এখানে না যতই হোক গ্রামের বাড়ি, তো গ্রামের বাড়িতে না অনেকেই অনেক আওয়াজ করে, ভয়েস ওভার দিতে না খুব কষ্ট হয়। যখনই না ভয়েস ওভার দিতে ধরি তখনই কেউ না কেউ চিৎকার করে, কথা বলে, কিছু না কিছু সাউন্ড আমার দেখবে ভয়েসে আসবেই। কী করবো বলো, গ্রামের বাড়ি থাকলে এরকমই হয়, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো দেখো আস্তে আস্তে সমস্ত কাপড় ধুয়ে দিলাম।
ব্যাস।
তো দেখো বন্ধুরা, সারা বাড়ি কাপড় মেলে দিয়েছি, তাও কাপড়ের জায়গা হচ্ছেই না। আবার বাইরে মেলে দিয়েছি বেডশিট, তারপরে আমার ছোটো মেয়ের কাঁথা টাথাগুলো সব বাইরে শুকাতে দিয়েছি। তো ওই যে দেখো বারান্দা, বাইরেও জায়গা হয়নি, তার জন্য ওই বারান্দায় বালিশের তিনটে কাপড় মেলে দিলাম, আর বাকিগুলো বাইরে। দেখো এই দিক থেকে শুরু করে এই দিক থেকে এই দিক দিয়ে এই দিক দিয়ে শেষ। চলো এখন ফটাফট মেয়ে দুটোকে খাওয়াবো, সেন্টার থেকে খিচুড়ি এনেছে। চলো। তো দেখো দুই মেয়ের জন্য খাবার বেড়ে নিলাম, এই যে খিচুড়ি আর ডিম সিদ্ধ। চলো এখন ওরা রাস্তায় আছে, ওদেরকে ডেকে খাওয়াই দিব, তারপরে রান্না করব। এতগুলো কাপড় ধুয়ে আমার অবস্থা টাইট হয়ে গেছে। তো শাশুড়ি মা বাড়িতে নেই, মা গেছে শাক তুলতে, ঢেঁকি শাক তুলতে। আর বাবার কাছে মেয়ে দুটোকে দিয়ে আমি কাপড় চাপড়গুলো কেচে দিলাম। তো চলো ওরা এখন রাস্তায় রাস্তায় থেকে ওদেরকে নিয়ে এসে খাওয়াবো।
তো ছোটো মেয়েকে আবারও ঘুম পাঠিয়ে দিলাম দুপুরে। ঘুম পাঠিয়ে দিয়ে দেখো এদিকে রান্না বসিয়ে দিয়েছে। এদিকে দেখো ডালের বড়িগুলোকে ভেজে নিচ্ছে, যে এই সবজিগুলো দিয়ে রান্না করব। তো সবজির মধ্যে এখানে কি কি আছে বলো তো? ঝিঙে, আলু আর পটল দিয়ে ডালের বড়ি। তো এই যে পেঁয়াজ ফোড়ন দিয়েছি, পেঁয়াজ ফোড়ন দিয়ে তরকারিটা বসিয়ে দিয়ে এখন আদা বাটা আর জিরে বাটা দিয়ে এই যে সিম্পলভাবে রান্না করব। আর আমার উনুনগুলো দেখছো তো কি ধরছে আজকে না, এই উনুনটা ধরাইছি। তারপরে দেখো রান্না বান্না করে দেখো এদিকে চলে আসলাম উঠানটা ঝাড় দিতে। আর উঠানটা এত পিছলা হয়েছে দেখতেই পাচ্ছ, নীলি ধরেছে। প্রতিদিন যদি বৃষ্টি হয় তাহলে উঠানের অবস্থা কি ভালো থাকে বলো? তো দেখো চারিদিকে কিন্তু কাপড় বিছিয়ে দিয়েছি যেন মাটিগুলো ধোয়া না যায় তার জন্য। আর মাঝখানটা এত পিছলা কি বলবো। তো এইদিকে মানে সামনেটা পিছলা হয়নি, পিছনটা মানে আমরা যেদিকে একটু বেশি হাঁটাচলা করি সেদিকে মানে নীলি ধরেছে, পিছলা হয়ে গেছে। আর এই যে কাপড় জামাগুলো দেখছো এগুলো একটাও শুকায়নি, আর কালকেরগুলো শুকিয়েছে, মানে কালকে যেগুলো ধুয়ে দিয়েছে সেগুলো শুকিয়েছে, আর বাকিগুলো শুকায়নি।
তো দেখো রান্না হয়েছে ঢেঁকি শাক ভাজা, রসুন আর লঙ্কা ফোড়ন দিয়ে, আর নিচে আছে ডিমের অমলেট, আর আছে এই যে আদা বাটা জিরা বাটা দিয়ে পটল ঝিঙে আলু, তারপরে এই যে ডালের বড়ি দিয়ে একটা তরকারি। এগুলো দিয়ে আজকে আমাদের খাওয়া দাওয়া হবে, সিম্পল মেনু।
তো খাওয়া দাওয়া কমপ্লিট। তো খাওয়া দাওয়া করে দেখো একটু জায়গাটা এদিকে মুছে নিচ্ছি। তো চলো তারপরে বাসন কোসনগুলো মেজে নেবো। তো দেখো এদিকে বাসন কোসন মেজে নিচ্ছি। আর আমাদের বেড়া চাটি কিন্তু সমস্ত ভাঙা, কারণ আমাদের এদিকে দুন হয়েছে, তখন আমাদের চাটি বেড়াগুলো সব ভেঙে গেছে। তো ঠিক করছিল, মানে খরা দিয়েছিল তখন ঠিক করছিল, কিন্তু আবার যখন বর্ষা এখন নেমে গেছে, প্রতিদিন বৃষ্টি হচ্ছে, তো আমাদের বেড়া চাটিগুলো কিন্তু ঠিক করা এখনও হচ্ছে না। তো চলো এদিকে ওই যে বাসনগুলো মটরের জল দিয়ে ধুয়ে নিচ্ছি, তারপরে আমি পরিষ্কার হব, মানে মুখ টুক ধুয়ে একটু সাজুগুজু করব। তো আজকে ভাবছি যে একটু রিলস বানাবো, আজকে যেহেতু একটু ফাঁকা আছি, ভাবছি যে কটা রিলস বানিয়ে রেখে দিব, মানে একদিন একদিন করে ছাড়বো। তো দেখো এদিকে মোটরের জল দিয়ে মুখটা ধুয়ে নিচ্ছে। আর আমি প্রতিদিন কিন্তু ফাঁকা পাই না, এক টাইমে ফাঁকা পাই।
তো বন্ধুরা, আমরা এসেছি দুধ নিতে, আর রাস্তার পরিস্থিতি তোমাদেরকে কি বলবো। তো আমাকে আজকে দেখছো সেজে গুজে আছি, তো কেন বলো তো, বিকেলে একটু ফাঁকা টাইম পেলাম কাজ বাজ করে, তার জন্য কয়টা রিলস বানালাম, মানে ভিডিও করলাম, শর্ট ভিডিও। তো রাস্তার পরিস্থিতি দেখ, এই দেখো রাস্তার পরিস্থিতি কিভাবে যাচ্ছি দেখো, আবার বাচ্চা হাতে দুধ। এই যে আমাদের বাড়িতে কুত্তেটা আমাদের পিছনে পিছনে এসেছে। চলো বাড়ি যাওয়া যাক। চলো তোমাদের সঙ্গে কথা বলছি বাড়ি গিয়ে, রাস্তাটা আগে পার হই। তো বন্ধুরা, ছোটো মেয়ে বাড়িতে, আর আমি সমস্ত জামা কাপড়ও এসে তুলে নিয়েছি, মানে দুধ এনে। তো ছোটো মেয়ে ঘুমালো, আর বড় মেয়ে রাস্তায় ওর ঠাম্মার সঙ্গে। তো আমি এখানে বসে আছি যে ছোটো মেয়ে উঠে নাকি তার জন্য, আর রাস্তাও যেতে পারছি না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে সাথে। টাটা।